আসসালামু আলাইকুম, আমি সেলিম সর্দার, আমি বগুড়া থেকে আসছি। আমি যে গরুটা নিয়ে আসছি এই গরুটার বাজারটা এখন খুব খারাপ অবস্থায় আছে। যে টাকাটা খরচ করছি আমরা এটা গরুর পিছনে, সেইটুকু দামও তো বলতেছে না। এখন পর্যন্ত 6 লাখ পর্যন্ত দাম বলছে, যার দাম আমরা আশা করতেছি যে 10 লাখ 9 লাখ টাকার খরচ হয়ে গেছে আমাদের। আমরা অতি কম প্রাইস, এটা 12 লক্ষ টাকা একটা প্রাইস চাইছি আমরা। তারপরেও আমরা যেতে হলে আসল টাকা উঠলেও আমরা খুব খুশি হব। বাজারের অবস্থা খুবই খারাপ।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি বগুড়া জেলা থেকে আসছি।
আপনার গরুর নামটা কি?
আমার গরু হচ্ছে যে বগুড়ারডন, গরুর নামটা এটা ভাইরাল হয়েছে আর কি। এটা
আপনাদের চাওয়া দাম কেমন?
আমার চাওয়া দাম 12 লক্ষ টাকা।
বাজারে এখন পর্যন্ত কত উঠছে দাম?
বাজারে এখন পর্যন্ত কেউ 5 লক্ষ বলে, কেউ 6 লক্ষ বলে, এরকম 6 লক্ষ টাকা পর্যন্ত উঠছে।
গত বছরের তুলনায় এই বছরের গরুর দামটা কেমন?
গত বছর তুলনায় অর্ধেক দাম এরকম। এই গরুটা বাচ্চা গরু ছিল, গতবারে 6.5 লাখ টাকা দাম বলছিল।
এটা কয় দাঁতের গরু?
এটা 6 দাঁতের গরুটা, 6 দাঁত গরু।
আপনি
এখন আমার জানা মতে বগুড়া জেলার সবচেয়ে সুন্দর এবং বড়, এই দুটা মিলে কম্বিনেশনে সে এখন টপে আছে আর কি। এর চেয়ে হয়তো বড় গরু থাকতে পারে, কিন্তু এত সৌন্দর্য এখনো বের হয়নি আর কি ফিজিয়ান গরুর মধ্যে। আমি আশা করতেছি 9 লক্ষ টাকা দাম হলে আমি দিয়ে চলে যাবো।